মাইনুর, তুমি কোথায় গেছিলা? আব্বু বলো, তুমি কোথায় গেলে? দুষ্টুমি করে না।
ওই দোকানে
পোলিও খেতে গেছিলা? কি কিনিছো?
এই বিস্কুট চলো বাড়িতে
বিস্কুট কিনিছো? আর কে গেছে পোলিও খেতে বলো? না, হিয়া গেছে,
গেছে।
সাইমন ভাইয়া গেছে। দেখো ওরা বুড়ে দেখে দৌড় দিছে।
আমার পছন্দ।
ওইটা তোমার পছন্দ?
হ্যাঁ,
তা বায়ের কাছে বিস্কুটটা দাও, একটা বায়ের কাছে দাও।
এরপরে আমাদের বান্ধে আমাদের
চলো।
কি করতেছ?
আমি তোমার জন্য গোল ফল কাটতেছি।
দেখি কি কি দেখি দেখি
এই দেখেন কি, এই খাবেন?
দেখি।
ময়না কি খেতে দিচ্ছে তোমাকে শোনা? গোলফল কেমন টেস্টি?
ভালো দেখতে
এটার নাম কি বলো তো বাবা? গোলফল।
Good boy.
এটার ভিতর যে শ্বাস, একটা শ্বাস আছে, সে শ্বাসটা বেরিয়ে তারপর খেতে হয়, ঠিক আছে?
এই দাদু কেটে দিল।
হ্যাঁ
এই যে, এই যে শ্বাস দেখাও, এই যে এই শ্বাসটা খুব সুন্দর স্বাদ, তাই না বলো?
দেখি।
খুব টেস্টি।
থাক থাক থাক,
আ পড়ে গেছে মানে, এটা নাও।
বলে গেল। আরে ময়লা,
আরে ময়লা,
ময়লা না, খাও। ও ঋষিত।
লাইক করো।
ওটা দেখি।
গোলফল খেয়ে তোমার নাচ আসতেছে নাকি? আচ্ছা নাচ করো। বাবা তুমি এখানে বসে বসে কি করছো?
গাজর খাচ্ছি।
গাজর খাচ্ছ? দেখি গাড়ে দাও তো, আমি একটু দেখি, গাড়ে দাও। কেমন টেস্টি?
হ্যাঁ, চুন দুধ।
খুব সুন্দর, খুব সুস্বাদু। লাইক করো।
ও কেমন করে খাচ্ছ? সুন্দরভাবে গালে দাও পাখি, সুন্দর করে গালে দাও। তোমার চামচটা ধরাই হয়নি, দেখো এইভাবে ধরতে হয়। ধরো, হ্যাঁ এবার গালে দাও। জিব্বা ভিতরে নাও, গালে দিতে পারো না পাখি। আহ এরকম চেটে চেটে কি গাজর খায় কেউ? দেখুন মাইনুর অবস্থা, মাইনুর চেটে চেটে গাজর খাবে। খুব মজা লাগছে। দুষ্টুমি করে কেন খাচ্ছ? এর জন্য কিছু খাবার তা আনেছি, এখন মাইনুর কোথায় গেল খুঁজে পাচ্ছি না তো। কোথায় গেল, কোথায় গেল মাইনুর খুঁজে পাচ্ছি কি মাইনুর কই? ও বাবা, এ তো ভূতু! ও ও ভূতু ভূতু ভূতু, আমাকে ধরো না, ধরো। এ তুমি তো মাইনুর, তুমি ওটা সেজেছিলে কেন? বাবা আমি ভয় পাইছি, বাবা আমি ভয় পাইছি তোমাকে দেখে।
আমি
ও বাবা আমি কতটা ভয় পাইছি।
আমার নাম মাইনু।
ও তুমি ভূতু না মাইনুর?
কিনে এসো।
কত খাবার আনেছি আমি তোমার জন্য।
দেখছি দেখছি দেখছি।
দেখো দেখো দেখো,
তোমার জন্য আমার সাপ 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 সাপ।
একটা আমার একটা তোমার।
এটা আমার, এটা
হুম,
করে দিন।
আর এর একটা আমি খেয়ে ফেলেছি।
আর এটা করে এইটা।
কোনটা খুলে দেবো? এইটা।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
মাইনুর না ওষুধ খেতে চায় না, তো এখন কি করি, কি করে যে ওকে খাওয়াই। বাবা একটা এই দেখো একটা নতুন পদ্ধতি, ঠিক আছে? হ্যাঁ, এটা এটা চুমুক দাও, এখানে খুব টেস্টি। চুমুক দাও, চুমুক দাও, হচ্ছে না? হ্যাঁ হবে। হ্যাঁ এবার এবার চুমুক দাও, দেখো চুমুক দাও।
ও খুব মজা পেয়েছে। এবার চুমুক দাও, চুমুক দাও। ওটা কি করতেছো? দেখি ওষুধ আছে নাকি? না, শেষ। কেমন বোকা বানালাম।
আমাকে বানালি
হ্যাঁ, তোমাকে আমি বোকা বানায় ওষুধ খাওয়াই দিছি।
খাবো।
আমারে ধরে ওষুধ খাওয়াবা, তোমাকে আমি বোকা বানাইছি সেজন্য। এভাবে মাইনুরকে সবসময় ওষুধ খাওয়াবো। বাবা ম্যাজিক করো তো। কেন করো না বাবা?
আনতে পারলি না।
কি চলে আসলো তোমার হাতে?